ইয়া আইয়ুহাল কাতি, হে সম্পর্ক ছিন্নকারী, আসো আমার কাছে। এই আমার জন্য, আমি সম্পদের জন্যই তোমরা তোমাদের পারিবারিক সম্পর্ককে ছিন্ন করে দিয়েছো, কেটে দিয়েছো। আজকে আমি সম্পদে তোমাকে বলতেছি, আমার জন্য না দুনিয়াতে কষ্ট করছো, সব বের করে দিব। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যা যা আছে সব বের করে দেবে। এই যে দুনিয়াতে সম্পদ, টাকা কামাইয়ের জন্য কত কি করতেছি আমরা, হালাল হারাম সব একেবারে মেসাকার করে দিছি, একাকার করে দিছি। এই একাকার করে দেওয়ার পরে যখন কিয়ামতের দিন সংগঠিত হবে, এই জমিনের ভেতর থেকে সব স্বর্ণগুলো বের হয়ে আসবে, রৌপ্য বের হয়ে আসবে, মণিমুক্তা বের হয়ে আসবে, এই সম্পদগুলো বের হয়ে আসবে। আর ওই সম্পদগুলো কাল কিয়ামতের দিন ডাকবে, ইয়া আইয়ুহাস সারিক, হে চোর এখানে আসো। চোরকে সম্বোধন করে ডাকবে, ডাকাতকে সম্বোধন করে ডাকবে, ইয়া আইয়ুহাল কাতি, হে সম্পর্ক ছিন্নকারী, আসো আমার কাছে। এই আমার জন্য, আমি সম্পদের জন্যই তোমরা তোমাদের পারিবারিক সম্পর্ককে ছিন্ন করে দিয়েছো, কেটে দিয়েছো। আজকে আমি সম্পদে তোমাকে বলতেছি, আমার জন্য না দুনিয়াতে কষ্ট করছো, নেও কতটুকু নিবার নেও। আজকে সম্পদ সেদিন নিজে কথা বলবে। আশ্চর্যের কথাটাও তো আপনাদেরকে শোনাইছি, শুধু সম্পদই নয়, আপনার হাত পা সব কথা বলবে, হাত পা সব কথা বলবে আল্লাহ পাকের সামনে, যে আল্লাহ পাকের কাছে বলবে এগুলো, যে এই পা দিয়ে এই কাজ করছে, এই হাত দিয়ে এই কাজ করছে। জাররা পর্যন্ত ভালো কাজ করলে সেইটাও জানায়া দেবে, জাররা পর্যন্ত খারাপ কাজ করলে সেইটাও জানায়া দেবে। জাররা কাকে বলা হয় আগেও বলেছি, আজকে আরেকটু ভালো করে বলতেছি। এখন তো ডিজিটাল মিটার আছে, যেগুলোতে মেপে মেপে ওজন করে করে জিনিস বিক্রি করা হয়, যেখানে 1 গ্রাম পর্যন্ত ওজন করা যায়। কিন্তু এই জাররা, এই অণু, এই এমন একটা আকার বা এমন একটা ওজন, লা ওয়াজানা লাহু, এর কোনো ওজন হয় না। এটা 1 গ্রামও হবে না, অর্ধেক গ্রামও হবে না, কোনো গ্রাম নাই এটার, একেবারেই নগণ্য। আরো বিস্তারিত বলতেছি, কাপড় ধুয়ে দেওয়ার পর চিপানো হয়, এই চিপানোর পর দেখবেন নাড়ে দেওয়ার আগেই, শুকাতে দেওয়ার আগেই একটা ঝাড়া দেওয়া হয়, হ্যাঁ, বাড়ি দেওয়া হয়। এই যে ঝাড়া দেয়, এই সময় দেখবেন কিছু কিছু পানির ফোঁটা বাতাসে ওড়ে। এই যে বাতাসে ওড়ে যেই পরিমাণ পানি, এটার মনে করেন এক একটা দানা, এটার কিন্তু কোনো ওজন হয় না। এটা হলো জাররা। তার মানে এই পরিমাণও যদি আপনি ভালো কাজ করেন, এইটাও আল্লাহ দেখাবেন, এই পরিমাণ খারাপ কাজ করলেও সেটাও আল্লাহ আপনাকে দেখাবেন।
তার মানে আপনি আমি যতটুকু পর্যন্ত আল্লাহ পাকের জন্য নিবেদিত প্রাণ হয়ে যাচ্ছি, নিজেদের জীবনকে উৎসর্গ করে দিচ্ছি, ততদূর পর্যন্ত আমরা দেখতে পারবো কাল কিয়ামতের দিন। প্রিয় হাজিরিন, দুনিয়া সব বের করে দেবে, সম্পদকে বের করে দেবে, এই জমিন সব বের করে দেওয়ার পর সব নিজে নিজেই কথা বলবে, আপনাকে আমাকে ডাকবে যে এত কষ্ট করছো দুনিয়াতে আমার জন্য, নাও আজকে সম্পদ। কিন্তু ওই সম্পদ ওই জায়গায় বস্তা নিয়ে গিয়ে ভরালেও কোনো কাজ হবে না, ওই সম্পদ কোনো কাজেই আসবে না। কেননা সব জায়গায় ঘুষ দেওয়া গেলেও, সুদের কারবার সব জায়গায় থাকলেও কবরে আখেরাতের জগতে চলে না। এই দুনিয়া ধোকা, এই জন্যে এখানে আছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।